মেহেদি পরতে পছন্দ করে না এমন মেয়ে একটাও খুঁজে পাওয়া যাবে না, কারণ আমরা মেয়েরা মেহেদি পরতে প্রচণ্ড টাইপের ভালোবাসি। আমরা সাজতে ভালোবাসি, আমরা ছবি তুলতে ভালোবাসি, আমরা পোজ দিতে ভালোবাসি। এমন অনেক টাইপের জিনিসই আমাদের পছন্দের তালিকায় থাকে। আর খুব পছন্দের জিনিস যখন ভালোবাসার মানুষদের কাছ থেকে আমরা পাই তখন আমরা আরও বেশি খুশি হয়ে যাই। আমি নিজেও প্রচণ্ড টাইপের মেহেদি পরতে ভালোবাসি, আর এই ভালোবাসার মেহেদি পরার পেছনের যে কাহিনীটা সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to new mehedi blog. আমি অলরেডি মেহেদি দিতে বসে গেছি। আমি এবং আমার ছোট বোন প্রচণ্ড মেহেদি পাগল মানুষ। আমার ছোট বোন যখন মন চায় তখনই মেহেদি পরতে বসে যায়। ওর জন্য অল টাইম আমার বাসায় মেহেদি কিনে রাখা লাগে। আমারও মেহেদি খুব ভালো লাগে, বাট আমার অত বেশি সময় হয় না, অত বেশি ধৈর্যও হয় না যে বসে বসে আমি এইভাবে করে মেহেদি লাগাবো, তাও আবার হাত ভরে। অর্ণা যখন বাসায় ছিল তখন অর্ণা নিজে মেহেদি লাগাতো আর আমাকে ওইভাবে করে লাগাই দিত। খুব একটা হাত ভরে লাগানোটা হতো না, বাট দু এক সময় অর্ণা আমাকে খুব জোর করেই লাগাই দিত। আর এইবার তিন্নি আপুর ইনভাইটে আমি মেহেদি লাগাতে চলে গেলাম। মেহেদি লাগানোর ফাঁকে ফাঁকে আমরা কত মজা করছি, খাওয়া দাওয়া করছি আর প্রচুর প্রচুর গল্প করছি, আনলিমিটেড, যা বলে শেষ করা যাবে না। তিন্নি আপু এতটা আন্তরিক আমার আসলে জানার বাইরে ছিল। আমি যখন গেছিলাম তখন তো আমি জানতাম না আমাকে কেমনভাবে মেহেদি লাগাই দেবে, হাত ভরে দিবে কিংবা হালকা ডিজাইন দিবে। আমাকে অবশ্য ডিজাইন পছন্দ করতে বলছিল, বাট আমি বলছিলাম যে আমার পছন্দ নাই, তুমি আমাকে লাগাই দাও তোমার যেমন পছন্দ। আমি যেহেতু একটা মেহেদি আর্টিস্ট, তো আমি যখন তখন ইচ্ছা মতোই হাতে কিন্তু মেহেদি লাগাতেই পারি, কিন্তু আরেকটা মেহেদি আর্টিস্ট আমার হাতে মেহেদি লাগাই দিবে, এই জিনিসটা কিন্তু অনেকটা ড্রিমের মতো ছিল। কারণ এটা আমি কখনোই কল্পনা করিনি যে আমি কখনো একটা মেহেদি আর্টিস্টের কাছ থেকে মেহেদি লাগাবো, আর এমনটা কখনো হয়নি। আমার সারা জীবন ধরে শুধু আমি নিজেই মেহেদি লাগাইছি আমার হাতে, আর আমার ছোট বোনই লাগাইছে। আর সোহান ভাই আমাকে বলছিল মেহেদি লাগাই দেবে, কিন্তু সে ফাঁকি দিছে। আমাকে বাদে দুনিয়ার সবাইকে সে মেহেদি লাগাই দেয়, শুধু দিন শেষে আমাকেই সে ফাঁকি দেয়। আমার এক হাতে প্রায় মেহেদি দেওয়া শেষ, জাস্ট একটুখানি বাকি আছে। তো ওখানটা একটা নাম লিখবে। দেন তিন্নি আপু আমাকে জিজ্ঞেসও করলো যে আপু আপনি তো ম্যারিড না, ম্যারিড থাকলে ভাইয়ার নাম লিখে দিতাম, তাহলে এখানে আমি এখন কার নাম লিখে দেবো? তা আমিও চিন্তায় পড়ে গেলাম যে আসলে কার নাম লিখবো। তারপরে বললাম যে তুমি একটা কাজ করো, আমার সুপার হিরো যে তার নাম তুমি ওখানে লিখে দাও, কারণ তার নাম আমি জীবনেও কখনো হাতে লিখিনি। শুধু তার নাম কেন, আমি আমার লাইফে কোন কারোর নামই হাতে লিখি নাই, কিংবা ঈদের সময় যে ছোট বাচ্চারা ঈদ মোবারক লেখে আমি তাও লিখি নাই কখনো। আর এইবারই ফার্স্ট প্রথমবার আমি খুব শখ করে হাতে নাম লিখলাম। আমার কাছে ব্যাপারটা কিন্তু আসলে খুব মজা লাগছে। আর তারপরে এইভাবে করে আমরা এক হাতের ফটোশ্যুট করছি। আসলে মানে প্রত্যেকটা কাজেই কিন্তু ধৈর্য লাগে, প্রচুর ধৈর্য লাগে, সে যে কাজই হোক। আমি এখানে আচ্ছা মেহেদি লাগাইছি, আমারও ধৈর্য ছিল, এবং আমার যে মেহেদি আর্টিস্ট ছিল তিন্নি আপু, তিন্নি আপু প্রচুর ধৈর্য নিয়ে কাজটা করছে। আমি এক হাত শেষ করে আরেকটা হাতে মেহেদি লাগানো শুরু করে দিছি, আর ওইটুকু টাইমের মধ্যে আমি দুনিয়ার গল্প শেষ করে ফেলছি।
শুধু আমি একা না, আমার সাথে ছিল তিন্নি আপু, আফরিন আপু এবং সজল ভাইয়া। আমরা চারজনে বসে জমজমাট একটা আড্ডা হয়ে গেছে, মেহেদি লাগানো হয়ে গেছে। আর গল্প কোথা থেকে শুরু হয়েছে, কোথায় যে শেষ হয়েছে, এটা আমরা কেউই জানি না। আমার মেহেদি লাগানোটা কিন্তু আমার নিজের কাছে খুবই ভালো লাগছে। আরশিয়াও শখ করে হাতে মেহেদি লাগিয়ে নিল এবং হচ্ছে ডান হাতে প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে মেহেদি দেওয়া। আমি বলছিলাম যে আমার ডান হাতেও একটা নাম লিখতে হবে, আমি দুই হাতে দুইটা নাম লিখবো। নাম যখন লিখতেছি এই জন্য দুই হাতে দুইটা নামই লিখবো। দেন আপনারা পুরো ভিডিওটা দেখে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার হাতে কি কি নাম লেখা ছিল। আমার দুই হাতের ডিজাইন কিন্তু আমার প্রচণ্ড টাইপের পছন্দ হয়েছে। যখন আমরা মেহেদি লাগাতে যাই তখন যদি আমরা নিজে ডিজাইন সিলেক্ট করে দিই তখন কিন্তু অত ভালো হয় না, এটা কিন্তু আমার এক্সপিরিয়েন্স। কিন্তু যখন আমরা আমাদের আর্টিস্টের উপরে ছেড়ে দিই তখন কিন্তু ডিজাইনটা অনেক দারুণ হয়, কারণ সম্পূর্ণটা যখন হুবাহু দেওয়া হয় তখন ক্লিয়ারলি ডিজাইনটা আসে না, কারণ অনেকের হাত ছোট থাকে, বড় থাকে, কিংবা ডিজাইনটা আমরা যখন শুরু করি তখন হয় ছোট করে শুরু করি কিংবা বড় করে শুরু করি, এই জন্য পুরো ডিজাইনটা হাতে কাভার করে না। কিন্তু যখন আর্টিস্টের উপরে ছেড়ে দেওয়া হয়, সে তার মন মতো করে, তখন কিন্তু ডিজাইনটা অনেক দারুণ আসে। আর এই যে ছিল পুরো সেট আপটা, এবং সব কিছু নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করছি, খুব মজা করছি। আর এই যে দেখেন, মানে একটা আর্টিস্টেরও কত কষ্ট করতে হয়, যা একেবারে ভিডিওর পিছনের অংশ, এই অংশগুলো কিন্তু খুব একটা সামনে আনা হয় না, বাট আমি ইচ্ছা করেই নিয়ে আসছি যাতে আপনারা বুঝতে পারেন যে একটা মেহেদি আর্টিস্টের একটা মেহেদি দেওয়ার পিছনে কত কিছু থাকতে পারে। আর এইভাবে করে হচ্ছে আমরা ছবি তুলতেছিলাম। ও, আপনাদের তো বলাই হয়নি, এত সুন্দর করে মেহেদি দিয়ে দিল যে তিন্নি আপু, সেই তিন্নি আপু আসলে কে? মেহেদি ডিজাইন বাই তিন্নি পেজের তিন্নি আপু, উনি অনেক যত্ন সহকারে মেহেদি লাগিয়ে দেয় এবং আমার হাতের ডিজাইন দেখে আপনারা বুঝতে পারতেছেন যে তার হাতের কাজ কতটা সুন্দর। আমি তার পেজের লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তিন্নি আপুর কাছে কিন্তু আপনারা bridal, semi bridal, non bridal সব ধরনের সার্ভিসই পাবেন এবং উনি বাসায় যেও মেহেদি লাগিয়ে দেয়, আবার তিন্নি আপুর বাসায় যেও আপনারা লাগিয়ে আসতে পারবেন। যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবেই আপু লাগাই দেবে। আর পেজে যোগাযোগ করলেই আপুর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ওখান থেকে আপনারা সবকিছু ডিসাইড করে নেবেন। আমার হাতে কেমন লাল হয়েছে সেটাও আপনাদের দেখাই দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।